শীতকাল পড়ে গেছে, এই সময় বেশি সকালে ঘুম থেকে উঠতে কষ্ট হয়, তাও আবার যদি সকাল সকাল বাজারে যেতে হয়। এই ছুটির দিন আমি বাড়ি ছিলাম না, তাই আজকে আমার এই বাহনটাকে নিয়ে বাজারে গেছিলাম। তারপরে বাজারের মালপত্র লোড করে এই সুন্দর সকালে আমি রওনা দিলাম আমার বাড়ির উদ্দেশ্যে। হালকা ঠান্ডা হাওয়া, সাথে একটা মিষ্টি রোদ, বেশ ওয়েদারটা দারুণ। সমস্যা একটাই, শীতকালে স্কুটি পায়ে স্টার্ট দিতে হয়। বাড়ি ফিরেই ম্যাডাম বললো আজকে নাকি সেই স্কুটি চালাবে, নিজে চালিয়ে স্কুলে যাবে। আমি বললাম দরকার নেই, শীতকালে পড়ে গেলে হাত পায়ে লাগলে খুব ব্যথা করবে। সে তো আমার কথা শুনলো না, আমি তো ভগবানের নাম করে বসে পড়লাম। আসলে স্কুলের ডিস্টেন্স আমার বাড়ি থেকে 500 মিটার মাত্র। সেই সব কাজ মিটিয়ে এবার আমি যাব আমার গন্তব্যে, যেটা স্কুটি নিয়ে যাওয়া সম্ভব না, তাই এই ডমিনারটাকে স্টার্ট করলাম। সত্যি কথা বলতে এই ঠান্ডায় বাইক চালানো খুবই কষ্টকর। সকালবেলায় যখন যাই তখন অত সমস্যা হয় না, কিন্তু সন্ধ্যাবেলায় যখন ফিরি তখন খুব ঠান্ডা লাগে। সেই জন্যেই 2 সপ্তাহ আগে লেগে থাকা সর্দি কাশি এখনও সারছে না। যতই জ্যাকেট, মাথায় হেলমেট বা মুখে মাস্ক পরি না কেন, ঠান্ডা লাগবেই লাগবে। কিন্তু কিছু করার নেই বস, আমার মতো যারা রোজ 30-40 কিলোমিটার বাইক চালায় তারা জানে এই কষ্টটা। ডেলি রাইড করতে গেলে তো সবসময় আর রাইডিং জ্যাকেট পরা সম্ভব না, যা আছে তাতেই কাজ চালাতে হয়। চলো আমি যাই আমার গন্তব্যে, দেখা হবে নতুন কোনো দিন নতুন ভিডিওতে।